Welcome to. দেখো আমি বাগানে ঘাট পাড়ে চলে যাচ্ছি, গিয়ে দেখছি কাকু আর তোমাদের দাদাভাই জাল ফেলাচ্ছিল। তারপর সেখানে দেখো বড় বড় মাছ ধরেছে। আজকে পুকুরের মাছ হচ্ছে ভেসে যাচ্ছিলো, ওই করে জাল ফেলাচ্ছে। তারপর আজকে হচ্ছে দিদিভাইয়েরা আসবে, মানে মানে আমার ননদরা আসবে এখানে। তারপর দুপুরে দেখো আমি একটু তরকারি বানিয়েছি, আলুর তরকারি, ওরা খেয়ে খাবে বলে। আর এখানে পুঁটি মাছ দিয়ে টক বানাবো বেগুন দিয়ে, আর মাছের ঝোল। এখানে দেখো মটরশুঁটিকে পেস্ট করে আর বেসন দিয়ে ওই ওর মধ্যে একটু আদা হিং জিরে বাটা দিয়ে দিয়ে বড়া ভাজবো। দেখো কেমন লাগছে বন্ধুরা। আমার তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে এবার আস্তে আস্তে এক এক করে আমি বড়াটা তুলে দেবো। এটা এক এটা একবারেই মানে নতুন রেসিপি, তোমরাও বাড়িতে একটু ট্রাই করতে পারবে, কেমন লাগছে দেখবে। দেখো মানে খুবই সুন্দর, সেন্টটাও কিন্তু খুব ভালো উঠেছে। দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা। দেখো আমি কেমন বড়াগুলোকে ভাজছি, মানে ভালোই লাগছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবে, আমাদের পাশে থাকবে। আরও নিত্য নতুন আমি ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে। দেখো এরপরে আমি মাছের ঝোলটা মানে করে ফেলেছি। দেখো এখানে দেখো আমার টকটাও রেডি হয়ে গেছে, পাকা তেঁতুল দিয়ে বেগুন দিয়ে আর পুঁটি মাছ দিয়ে আমি টক বানিয়েছি। এ দেখো বড়াগুলো আমার রেডি হয়ে গেছে। আমরা সবাই দুপুরে মানে খেতে বসে গেছি। দেখো বড়াটা খুবই সুন্দর লেগেছে, খাচ্ছি তো খুব ভালো লেগেছে, নতুন এক ধরনের রেসিপি। তারপর বিকালে দেখো আমার ননদ আর এসেছে, এইগুলো নিয়ে এসেছে, ওদের বাড়িতে নিজেরাই তৈরি করেছে, গরুর দুধ দিয়ে বানিয়েছে, খুব সুন্দর খেতে। দুটোই মানে এটা সাদা যে তিল হয় সে তিলের এক ধরনের জিনিস ওইটা, আর ওইটা হচ্ছে পাটালির মতন, খুব সুন্দর খেতে লাগছে। দেখো বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।